তো যাদের প্রোফাইলে এই ইস্যুটি এসেছে, তো এটা কিভাবে ঠিক করবেন আমি আপনাদেরকে সরাসরি স্ক্রিন রেকর্ড করে দেখাবো। তো এই ইস্যুটি থাকলে ফেসবুক আপনাদের ভিডিও কোনো মানুষের কাছে পাঠাবে না এবং আপনাদের ভিডিওতে ভিউজ দিন দিন কমতে থাকবে। তো এই ইস্যুটি চোখে পড়লে সাথে সাথে ডিলিট করতেই হবে। তো কিভাবে ডিলিট করবেন আমি আপনাদেরকে সরাসরি স্ক্রিন রেকর্ড করে দেখাচ্ছি। আর ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, ভিডিওটাতে একটা লাইক করে দিবেন আর একটা সুন্দর কমেন্ট করে দিবেন, আর নতুনদের কাছে অবশ্যই ভিডিওটা পৌঁছে দিবেন। তো চলো শুরু করা যাক।
সবার প্রথমে পেজ রিকমেন্ডেশনে গিয়ে এই পেজটাকে বের করে নিতে হবে। তো এটা আমার ইস্যু এসেছে, তো রিভিউ ক্লিক করতে হবে। তো রিভিউ ক্লিক করার পর তো এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট এ পোস্ট, তো সেখানে আমি ক্লিক করব। তো সেখানে ক্লিক করার পর তো এখানে দেখতেই পাচ্ছেন এই ভিডিওটা আমার কপিরাইট এসেছে। তো এই ভিডিওটা এখান থেকে ডিলিট হবে না, তো এই ভিডিওটা প্রোফাইল থেকে ডিলিট হবে। তো সবার প্রথমে দেখতে হবে কত তারিখে আমি ভিডিওটা পোস্ট করেছি। তো এখানে লেখা আছে আঠাশে জুন। তো আঠাশে জুন এই ভিডিওটা আমার পোস্ট করা হয়েছে। তো এখন আমি এটাকে প্রোফাইল থেকে বের করব, যেহেতু এখান থেকে ডিলিট হবে না। তো ব্যাগে চলে যাব আমি। ব্যাগে চলে যাওয়ার পর নিজের প্রোফাইলে চলে যাব। তো নিজের প্রোফাইলে আসার পর এখান থেকে ভিডিওটা বের করে নিতে হবে। তো আমি আঠাশ তারিখে যেহেতু ভিডিওটা পোস্ট করেছি, তো আঠাশে জুনের ভিডিওটা বের করে নিব এখান থেকে আমি। আচ্ছা, ভিডিওটা নিচে আসতে হবে, অনেক দূরে চলে গেছে ভিডিওটা আমার। তো এরকম করে ছাড়া কোনো উপায় নেই, এরকম করে আনতে হবে ভিডিওটাকে। কত নিচে আছে যে। তো এই হচ্ছে সেই ভিডিওটা, এখানে দেখতেই পাচ্ছেন আঠাশে জুন। তো এই ভিডিওটা আমি ডিলিট করব। থ্রি লাইন্সে যাব কোনায়, তো কোনায় দেখো থ্রি লাইন্স, তো আমি সেখানে চলে যাব। তো সেখানে আসার পর আসবে এখানে অনেকগুলো অপশন আসবে, রিভিউ ট্যাগে ক্লিক করতে হবে। তো আমি সেখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখন করতে হবে কন্টিনিউ। তো কন্টিনিউ ক্লিক করার পর not now, তো not now করে দিলে কিন্তু ভিডিওটা আর প্রোফাইলে থাকবে না। তো ভিডিওটা আমার ডিলিট হয়ে গেছে। তো এখন আমি তোমাদেরকে পেজ রিকমেন্ডেশনে গিয়ে দেখাচ্ছি। তো আমার এখন কোনো ইস্যু নেই, তো আমার ভিডিওটা ডিলিট হয়ে গেছে।